সেই মহান সৃষ্টিকর্তার প্রশংসা যারা শুনছেন শুনছেন সকলকে জানিয়ে শ্রেণীমতভাবে শ্রদ্ধা। যে আজকে বলতে চাই যে নিজের বাচ্চা চাকরের হাতে দেয় আর কুকুরের বাচ্চা কোলে নেয়, সত্যি দুঃখ আফসোস। বই রাস্তাঘাটে বিক্রি হয় আর জুতো কাঁচের ঘরে রাখে, ঠিক আছে। তো দুধ বাড়ি বাড়ি পৌঁছে দেয় বা দোকানে দোকানে বিক্রি করে, দুধ দোকানে দোকানে বিক্রি করে আর মদের দোকানে লাইন দিতে হয়, সত্যি আফসোস।
হে একই ডায়লগ বক্তব্য দিচ্ছে।
আচ্ছা, এটা হলো একটা দিক। আর কোথায় কোথায় মানুষের কাপের কাপের বলে। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, যে নামাজ পড়ে, যে পূজা নামাজ পড়ে, কোরআন শরীফ মানে, ঠিক আছে, কোরআন শরীফ পড়ে, নবী মানে, আল্লাহ মানে, সে কাফের কীভাবে হয়? আচ্ছা, আপনাদের একটা প্রশ্ন করছি, কাফের কথা অর্থটা কি? মানে প্রত্যাঘাত, ঠিক আছে। তো কে স্বর্গে যাবে কে নরকে যাবে আপনি কি দেখে আছেন? যে প্রমাণ দিতে পারবেন? অনেক চোর ডাকাত চুরি ডাকাতি অনেক রাজনীতি করেছে, মৃত্যুর সময় সে ইমান নিয়ে মরেছে। আল্লাহ কার কখন পরিবর্তন করবে কিছু বলার নেই। কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে কিছু বলার, সেটা তার ইচ্ছে। তিনি কার প্রতি রাজি, সেই মহান সৃষ্টিকর্তা যার প্রতি রাজি হবে সেই ব্যক্তি স্বর্গবাসী, সেই ব্যক্তি জান্নাতি, ঠিক আছে। অতএব এই নিয়ে আমরা বিতর্ক কোনো কারণ নেই। এই যে দেখা যায় কালো চামড়া সাদা চামড়া নিয়ে মারপিট, দাঙ্গা বাইরে বিদেশে, ঠিক আছে। আমাদের দেশ গায়ে হিন্দু মুসলমান একটা বিচ্ছেদ। তা এইগুলো আমরা করবো, কারা করে? ভালো মানুষ আছে, তাদের আমরা ফলো করবো, আমরা ভালো মানুষ হব, উদার হব, গ্রেট। কিন্তু এই গোঁড়া মাল গোঁড়াদের নিয়ে সমস্যা যত, ঠিক আছে। আপনি আলু রান্না করেছেন, যদি আপনি টেপা পর দেখেন ভিতরে শক্ত আছে, তাহলে আরও সেদ্ধ করার দরকার। তা এই যে প্রতিটা ধর্মে আমরা পূজা করে, নামাজ পড়ে, প্রার্থনা করে, এটা মনটাকে নরম হওয়ার জন্য, পবিত্র হওয়ার জন্য। আর যদি খারাপ কাজ করেন, জানবে ও গোঁড়া, ওটা এখনো পরিবর্তন হয়নি, এখন আলু সেদ্ধ আরও দরকার, প্রয়োজন আছে। অতএব ভালো থাকেন, সুন্দর থাকেন।